এই দেখুন কতটা সফট হয়েছে, দেখুন। এই দেখুন, দেখুন কতটা নরম হয়েছে, দেখুন। এই দেখুন ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে। আর ভাঙাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিটি আপনারা দু রকমের স্বাদ পাবেন, এক কেকেরও স্বাদ পাবেন, আবার মিষ্টিরও স্বাদ পাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে দেখুন আমি নিয়ে নিয়েছি এই বাটিটার হাফ বাটির থেকে একটু বেশি সুজি। এই বাটিটা মাপ করে আমি সমস্ত কিছু নেব। এই সুজিটাকে আমি প্রথমে মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখুন এই দিয়ে দিচ্ছি হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে সুজি। যতটা সুজি নিয়েছি তার হাফ দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, এক প্যাকেট গুঁড়ো দুধ,
সহকারী সায়া, ব্লাউজ, নাইটি, চুড়িদার, কুর্তি, টি শার্ট, গেঞ্জি, ছোট বাচ্চাদের রকমারি পোশাক অত্যাধুনিক ড্রেস আইটেম।
4 চামচ সাদা তেল,
এক কথায় আজকের ফ্যাশনের সাথে তালে তাল মিলিয়ে এক্সক্লুসিভ পোশাক পরিচ্ছদের তালিকা নিয়ে প্রস্তুত আমরাও আপনার।
সামান্য নুন। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং সোডা, বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি 1 চিমটে বেকিং সোডা। এবার এই সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি আবার একবার মিশিয়ে দিচ্ছি। এবার যেই বাটিতে মাপ করে আমি সুজি নিয়েছিলাম, হাফ বাটির থেকে একটু বেশি, ঠিক সেই বাটিতেই মাপ করে নিয়ে নেবো। আমি যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই দিয়ে নেবো দুধ। এটা গাই দুধ আমি আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে আমি এটা মেখে নেব। খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। এবার আমি একটুখানি চাপা দিয়ে রেখে দিচ্ছি।
দেখুন মিনিট পাঁচেক হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন এটা কতটা, সুজিটা কতটা ফুলে গেছে, দেখুন একদম পারফেক্ট ডোটা দেখুন তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম ডোটা তৈরি হবে, দেখুন। এরপর আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার দেখুন সাদা তেল আমি নিয়ে নিয়েছি অল্প একটু, দিয়ে এরকমভাবে এই ওপর পর্যন্ত তুলে এটাকে ব্রাশ করে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটুখানি ময়দা। চারদিকটাকে খুব ভালো করে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন থালাটাকে এইভাবে ব্রাশ করে নিয়েছি। এরপরে এই যে সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এটা থালার উপরে দিয়ে দিচ্ছি। এই লাস্টে দেখুন এদিকে আগের থেকে আমি উনুনের মধ্যে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা তুলে দেখাতে পারছি না। এই দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আর নিচে দিয়ে দিচ্ছি বালি। এরপরে এই থালাটাকে নিয়ে গিয়ে আমি ওখানে বসিয়ে দিচ্ছি। দেখুন আমি বসিয়ে দিয়েছি। এরপরে এটা উপর থেকে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ফিরে এলাম 40 মিনিট পরে। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কীরকম হয়েছে। হ্যাঁ, কী সুন্দর ফুলে উঠেছে দেখুন চারদিকটা। এরপর এরকম একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে ভেতরে ঢুকিয়ে দেখে নিচ্ছি। এই দেখুন ছুরির গায়ে একটুও লেগে নেই, তার মানে একদম তৈরি হয়ে গেছে এটা। এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন চিনির শিরাটা তৈরি করার জন্য আমি যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম, হাফ বাটির থেকে একটু বেশি, ততটাই চিনি নিয়ে নিচ্ছি। দেখুন যতটা চিনি নিয়েছি তার ঠিক হাফ নিয়ে নেব জল।
এই দেখুন চিনিটা গলে গেছে। এরপর আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এই দেখুন চিনিটা গলে যাওয়ার পর আমি এই 2-1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এটা এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে। আমি এই ছুরি দিয়ে এই সাইডগুলোকে একটু আলগা করে নিচ্ছি। এরপর এটা উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে না জিনিসটা, দেখুন কি সুন্দর হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। এরপর আমি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব, চৌকো চৌকো করে। এবার আপনাদের পছন্দ মতো যদি কেউ বরফি করে কাটতে চান, বরফি আকারও কেটে নিতে পারেন। এই দেখুন পিস পিস আকারে কেটে নিয়েছি। এরপর আমি আপনাদের পছন্দ মতো যে কোনো রকমের ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা এটাকে সাজিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটা করে চেরি দিয়ে দিচ্ছি। এখানে কিছু আমি আলমন্ড টুকরো করে নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু পেস্তা, পেস্তাটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি চারদিকটাতে। দেখুন আমি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপরে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছি, এই চিনি শিরাটা আমি উপর দিক থেকে উপরে দিয়ে দেবো এইভাবে।
সবুজ প্লেটটা ধরো, সবুজ প্লেটটা ধরো তাহলে।
তো যাচ্ছে এগুলো।
তো সব
দেখুন সমস্ত চিনির শিরাটা আমি দিয়ে দিয়েছি। আর এরপর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে মাঝখান থেকে তুলে কীরকম হয়েছে। এ দেখুন মাঝখান থেকে একটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে,
মাঝখান থেকে কেন তুলবি?
ওই আর কি। এই দেখুন,
হুম।
এই দেখুন কতটা সফট হয়েছে দেখুন। এই দেখুন, এরপর ভেঙে দেখাচ্ছি দেখুন কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে। আর ভাঙাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। এই দেখুন
ঠিক আছে, সেরকম।
সুপার খেতে হয়েছে। সুপার খাবে। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।